আমার একজন তাকওয়ামান মানুষ যদি সারা দিন পরিশ্রমের শেষে রাতের বেলায় দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহ তাআলার কাছে চাই, আমি আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, আমি জানি, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আল্লাহ খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আর কি করেছেন? রহমানের আরেকটা দয়ার প্রমাণ শুনুন। আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা এই রহমানের দয়ার গুণেই মানুষকে কথা বলার শক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ কন। বলেন, আমরা যে সুবহানাল্লাহ বললাম, এইটা বলার তৌফিক দিয়েছেন কে? বিজ্ঞান বলল, আমরা যখন কথা বলার চেষ্টা করি, আমাদের জিহ্বাটা নাড়াই, ভেতর থেকে শুধুমাত্র একটা হাওয়া আসে, বাতাস আসে, এইটাকে জিহ্বার মধ্যে নাড়াইয়া আল্লাহ তাআলা অক্ষর তৈরি করে দেয়। ওই অক্ষরটাকে শব্দে রূপান্তর করে দেয়, ওই শব্দ থেকে একটা বাক্যে রূপান্তর করে আল্লাহ তাআলা প্রসেসিংয়ের করে আমাদের এই জবান দিয়ে অহরহ কথা বলে যায়। এক একজন মানুষ অনবরত তার এই 40 বছর, 50 বছর, 80 বছর, 100 বছর জিন্দেগিতে অনবরত কথা বলে যাচ্ছে, আল্লাহ তার কথা কেড়ে নেন? কথা বলার শক্তি দিয়েছেন কে? আল্লামাহুল বায়ান। আল্লাহ বললেন, আমি কথা বলার শক্তি দিলাম গোলাম, আর তুমি এই জবান দিয়ে আমি আল্লাহর বিরুদ্ধাচরণ করো। নাউজুবিল্লাহ। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে এই জবানের ভাষা কেড়ে নিতে পারেন না? জোরে কন, পারেন না? আপনি নামে মুসলমান না কামে মুসলমান, এটা তো এবার পরিমাণ হবে, এবার পরীক্ষা হবে যে আসলে আমার এই জবান যেই মালিক দিয়েছেন, সেই মালিকের পক্ষে ছাড়া বিপক্ষে স্লোগানও হবে না, একটা কথাও হবে না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা যত স্লোগান দিব, যত কথা বলবো, কত আওয়াজ দিব, সব আওয়াজ হবে। জোরে কন কার নামে? আরো জোরে কন কার নামে? বলে লিল্লাহে তাকবীর। আল্লাহ বললেন, রব্বাকা ফাকাব্বির, তোমার কণ্ঠের সকল শক্তিকে একত্রিত করে কার নামে তাকবীর দিতে হবে?